তো আমরা যে সমস্ত সম্পত্তি ক্রয় করি এগুলোর ক্ষেত্রে আমরা দলিল করি। তাই নর্মাল হচ্ছে দলিল কি জিনিস এটা আমাদের বলার প্রয়োজন নাই, যে এমন একটা জিনিস যেটা দ্বারা আপনি আপনার মালিকানা দাবি করেন। তো আইনগতভাবে যদি আমরা যাই, যে কোনো একটা লিখিত ডকুমেন্ট যার মাধ্যমে একজনের মালিকানা সে দাবি করে অথবা হস্তান্তর করে, সেটাই হচ্ছে দলিল। আমাদের এই উপমহাদেশে আমরা দলিলের ইতিহাস যদি দেখি, সর্বপ্রথম সতেরোশো একাশি সালে আমরা দলিল নিবন্ধন সংক্রান্ত আইন দেখতে পাই। জাস্ট একটা অঞ্চলের জন্য নির্দিষ্ট একটা লোকাল আইন ছিল, যাও ছিল বেঙ্গল প্রেসিডেন্সির মধ্যে, যেটা বর্তমানে কলকাতার অন্তর্ভুক্ত। এর পরবর্তীতে আঠারোশো চৌষট্টি সালে আমরা কি দেখতে পাই যে আমাদের এই উপমহাদেশের জন্য একটা কমন রেজিস্ট্রেশন আইন দেখতে পাই, যার আন্ডারে দলিলগুলো রেজিস্ট্রেশন হয়। সেক্ষেত্রে দুইটা ছিল, একটা ছিল বাধ্যতামূলক দলিল রেজিস্ট্রেশন করতেই হবে, আর ছিল ঐচ্ছিক। পরবর্তীতে এই উনিশশো আট সালে যে আইনের অধীনে আজকে আমরা দলিলগুলো পাচ্ছি, এটা হচ্ছে আমাদের উনিশশো আট সালের। তাহলে এতটুকুই আমরা মনে রাখবো যে সতেরোশো একাশিতে সর্বপ্রথম দলিল নিবন্ধন সংক্রান্ত আইন হয়, আঠারোশো চৌষট্টি সালে সর্বপ্রথম সারা ভারতীয় উপমহাদেশে আইনটা জারি হয়। কিছু দলিল বাধ্যতামূলক, কিছু ছিল ঐচ্ছিক। তো আমরা ওভারঅল যদি দেখি আমাদের সম্পত্তির মালিকানার দলিল আমরা উনিশশো আটের আগে খুব রেয়ার ক্ষেত্রে পাবো, আর অতটা আমাদের দরকারও পড়ে না। তাই বাস্তব জীবনে আপনি উনিশশো আট সালের আগের দলিল চাওয়া বা তল্লাশি করা বা দেখতে চাওয়াটা আপনার জন্য অমূলক হবে। সবচেয়ে বেস্ট হচ্ছে উনিশশো আটের পরে আপনি দলিলগুলো চাওয়া, কারণ পূর্ণাঙ্গরূপে একটা রেজিস্ট্রেশন আইন উনিশশো আট সালে এসেছে। তাহলে আমরা উনিশশো আট সাল থেকেই দলিল পাবো। তার আগেও কিছু কিছু হয়তো আপনি সম্পত্তি দলিল পাবেন রেয়ার ক্ষেত্রে। এখন এই যে দলিল, এটার ইংরেজিতে বলি আমরা ডিড, এটা হচ্ছে একটা যে কোনো একটা বিষয় হচ্ছে একটা লিখিত ডকুমেন্ট, এতটুকু মনে রাখলেই হবে আপনার। যাকে আমরা দলিল বলতেছি এর ইংরেজি শব্দ হচ্ছে ডিড. এখন এই দলিল নর্মালি তার প্রকৃতিগতভাবে দুই প্রকার হয়। যেমন আপনি যদি আপনি উইল করেন, ওসিয়ত করেন, সেখানে আপনার এই যে দলিলটা, এখানে শুধু আপনিই সম্পাদন করেন, সেখানে কোনো সাক্ষীও থাকে না। এই যে আপনি একটা ওসিয়ত করলেন, এই যে যেটা এক পক্ষ দ্বারা, যেটাকে আরো সহজে বললে উত্তম পুরুষে সম্পাদিত যেটা বলা হয়, সেটা হচ্ছে did pole বলা হয়, অর্থাৎ এটা এক পক্ষ দ্বারা সম্পাদিত। আর একটা হচ্ছে ইনডেন্সার, যেটা উভয় পক্ষ দ্বারা সম্পাদিত। যেমন আমাদের এই সাবকবলা দলিল, দাতা গ্রহীতা ওই দুইজনই থাকে, বায়নামা দলিল, বিনিময় দলিল, এগুলোতে দুইজনই থাকে। তার মানে যে ক্ষেত্রে শুধু একজন দাতা সিগনেচার করলেই যেই দলিলটা কার্যকর হচ্ছে সেটাই আমাদের did pole বা এক পক্ষ দ্বারা সম্পাদিত। আর একটা হচ্ছে যেখানে দাতা গ্রহীতা উভয়ের প্রয়োজন হচ্ছে। আবার আমরা যদি দলিল আমাদের বাস্তব জীবনের ক্ষেত্রে কল্পনা করি, দলিল আবার দুই প্রকার পাই। যেমন একটা হচ্ছে মূল দলিল। মূল দলিল মানে হচ্ছে আপনি দলিলটা যখন তৈরি করেন তখন অরিজিনাল যে স্টাম্পের মধ্যে দাতা গ্রহীতা কি করেছেন, সিগনেচার করেছেন, দুই হাজার পাঁচের পরে ছবি লাগানো আছে, সেই দলিলটাকে আমরা মূল দলিল বলি বাংলায়, ইংলিশে বলতেছি আমরা অরিজিনাল দলিল, আরো সহজ বাংলায় বলি আমরা আসল দলিল, আর সাক্ষ্য আইনের ভাষায় তাকে আমরা বলি প্রাইমারি did. তাহলে আমরা মূল দলিল কোনটা পাচ্ছি? যেই দলিলটা আপনি একটাই প্রস্তুত করেন অথবা বাটোয়ারা হইলে যখন দলিলটা প্রস্তুত করা হয় একাধিক একই সাথে প্রস্তুত করা হয়, সেটা আমাদের মূল দলিল। তাহলে মূল দলিলের আমাদের একাধিক নাম আমরা পাচ্ছি, মূল দলিল, অরিজিনাল দলিল, আসল দলিল বা প্রাইমারি ডকুমেন্ট বলতে পারি বা ডিড বলতে পারি। এই মূল দলিলের বিপরীতে আমরা নকল পাই। নকল বলতে এখানে বলা হচ্ছে মূল দলিলের অবিকল যেটা আমরা পাই, এটার অনেকগুলো নাম আছে, যেমন নকল দলিল, জাবেদা, অবিকল নকল, সার্টিফাইড কপি বা সেকেন্ডারি did. Just আমরা জানবো। তাহলে নকল দলিল, জাবেদা নকল, অবিকল নকল, সার্টিফাইড কপি, সেকেন্ডারি যে ডকুমেন্ট আমরা বলি, এগুলো হচ্ছে ওই যে দলিলটা, যে মূল দলিলটা প্রস্তুত করা হয়েছিল, এটা যেহেতু সরকারি বালামে আছে, আমরা সেখান থেকে যখন তার কি করি, বালামে যে এরকম লেখা আছে ওই রকম যখন অন্য একটা কাগজে কেউ সার্টিফাইড করে দেয়, সেটাকে আমরা নকল, জাবেদা, অবিকল নকল, সার্টিফাইড কপি। এগুলো জাস্ট সমার্থক শব্দ, যাতে আপনার নামগুলো শুনলে যাতে আপনার মনে হয় যে না, এটা আসলে হচ্ছে হয় মূল দলিল অথবা সার্টিফাইড কপি। এখন এইরকম যদি ধরেন আপনার কাছে একটা মূল দলিল আছে আর আমার কাছে ওই দলিলটার একটা সার্টিফাইড কপি বা নকল দলিল আছে, তো এক্ষেত্রে যেটা হয় যে দুইটাই কিন্তু কার্যকর। এক্ষেত্রে এমন না যে মূল দলিলটাই কার্যকর হবে, সার্টিফাইড কপিটা কি হবে কার্যকর হবে না, বিষয়টা কিন্তু এমন না। তো আমরা যদি দলিলের ক্ষেত্রে আমাদের একটা সাক্ষ্য আইন বলে একটা আইন আছে, ওই আইনে যেমন আপনি আদালতে মামলা করবেন, দেখবেন আইনজীবী আপনাকে বলবে যে মূল দলিল নিয়ে আসেন, তাছাড়া মামলা করা যাবে না। আসলে বিষয়টা আংশিক সত্য, সম্পূর্ণ কিন্তু সত্য না। আদালত কি চায়, আপনি যখন আপনার একটা মামলা করবেন মালিকানার জন্য, দখল উদ্ধারের জন্য, আইনজীবী বলবে মূল দলিল নিয়ে আসেন। তো অনেক ক্ষেত্রে মূল দলিল ড্যামেজ হয়ে যায়, পাওয়া যায় না, তখন আপনি যদি একটা সার্টিফাইড কপি নেন, এই সার্টিফাইড কপিটা দিয়ে আপনি কিন্তু মামলা করতে পারবেন। তবে এক্ষেত্রে তখন আইনজীবীকে কারণটা উল্লেখ করতে হয় যে মূল দলিলটা, প্রাইমারি যে এভিডেন্স যেটা, সেটা কেন নাই। সেক্ষেত্রে উনি বলেন, লিখে দেন তার আর্জিতে যে প্রাইমারি এভিডেন্স যেটা, মূল দলিল যেটা ছিল সেটা বিনষ্ট হওয়ার কারণে সার্টিফাইড কপি দ্বারা মামলা করা হচ্ছে। তাহলে আমরা এই সাথে সাথে সাক্ষ্য আইনের ভিত্তিতেও জানতেছি যেটা, যে সব সময় মামলা করার সময় আদালত চায় মূল দলিলটা, যেটা আমাদের একষট্টি ধারায় বলা হচ্ছে যে প্রাইমারি এভিডেন্স জিনিসটা কি। আর যদি আপনার কাছে প্রাইমারি এভিডেন্স না থাকে, সেকেন্ডারি এভিডেন্স মানে হচ্ছে ওই যে জাবেদা নকল সার্টিফাইড কপি উঠাইলেন, সেটা দ্বারাও আপনি মামলা করতে পারবেন। তাই আপনার মূল দলিল হারিয়ে গেলে যে আপনার মালিকানা চলে গেল, বিষয়টা এমন না। মূল দলিল অথবা মূল দলিলের সার্টিফাইড কপি দিয়ে আপনি কি করতে পারবেন, কাজটা করতে পারবেন। আর সাক্ষ্য আইনের চুয়াত্তর।
চৌষট্টি ধারা সবসময় বলে আপনি কি করবেন, মূল দলিল দ্বারা কি করবেন, প্রমাণ করবেন। তবে এর এক্সেপশন দেওয়া আছে পঁয়ষট্টিতে, যে যদি মূল দলিল না থাকে আপনি কারণ ব্যবহার করবেন যে মূল দলিলটা কেন নাই, এর উপর ভিত্তি করে আপনি আপনার মামলা কিন্তু প্রমাণ করতে পারবেন। তাই আমরা এই জিনিসটা বুঝলাম, সেটা হচ্ছে যে আমাদের যদি মূল দলিল হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়, আমাদের টেনশনের কোনো কারণ নাই, আমরা ওই দলিলটা সার্টিফাইড কপি দিয়ে সবকিছু করতে পারবো। তবে এক্সেপশন হচ্ছে আপনি যখন ব্যাংক লোন নিতে যান, এটা কোনো আইনে নাই, তারপরে তারা মূল দলিল ছাড়া আপনাকে কি করতে চায় না, লোন দিতে চায় না। এটা আমরা বলতে পারি তাদের স্বেচ্ছাচারিতা। এমন কোনো বাংলাদেশে আজ পর্যন্ত আইন হয় নাই যে আপনার মূল দলিল না থাকলে ওই দলিল দিয়ে আপনি লোন নিতে পারবেন না। ব্যাংকারকে যদি আপনি বলেন যে আপনি কোন আইনে বলতেছেন যে আমার মূল দলিল নাই, আপনি আমাকে লোন দিতে পারবেন না, তারা কিন্তু আপনাকে দেখাইতে পারবে না। ব্যাংক কোম্পানি একটা বলেন অথবা বাংলাদেশে প্রচলিত কোনো আইনে এরকম কিছুই বলা নাই, সবকিছুই সাক্ষ্য আইনের অধীনে চলে। আর অলরেডি আপনারা জেনেই গেছেন সাক্ষ্য আইন বলতেছে মূল দলিল না থাকলে আপনি কারণ দেখাবেন যে আমার দলিলটা হারায় গেছে, নষ্ট হয়ে গেছে, ওই জন্য আমি সার্টিফাইড কপি নিয়ে আসছি, এটা দ্বারা আপনি যাবতীয় কাজ করতে পারবেন। এখন আমাদের আরো কিছু কনফিউশন আমরা এই জন্যই দূর করব। দেখবেন যে অনেকে মালিকানার দলিল কাউকে দিতে চায় না, এমনকি সম্পত্তি বিক্রি করবে তারপরও দলিল দেখাইতে চায় না, আপনাকে দিতে চায় না, চিন্তা করে যে আপনি তার সম্পত্তিটা কি করবেন, অবৈধভাবে প্রতারণার মাধ্যমে নিয়ে নেবেন। আসলে এইটা কনফিউশনটা আপনার দূর হবে যখন আপনি সাক্ষ্য আইনের চুয়াত্তর ধারা পড়বেন, সেখানে বলা আছে কোনটা পাবলিক ডকুমেন্ট, সেখানে সরকারি আইন, সরকারি সংস্থা, আদালতের বিভিন্ন কিছু বলা আছে। তার মধ্যে একটা জিনিস বলা আছে, ব্যক্তিগত যে কোনো জিনিস যখন আপনি সরকারের কাছে রক্ষিত রাখবেন সেটা পাবলিক ডকুমেন্ট। আর পাবলিক ডকুমেন্ট হইলে সুবিধা কি, এটা যে কেউ এর নকল পাইতে পারে। আপনার সম্পত্তির দলিল আমি উঠাইতে পারবো, আপনি আমাকে আইনগত বাধা দিতে পারবেন না। তার মানে যে দলিলটা আপনি দিচ্ছেন না, আমি চাইলে সাব রেজিস্ট্রেশন অফিস গিয়ে সেই দলিলটা উঠাইতে পারবো। আমার সম্পত্তির দলিল আপনি উঠাইতে পারবেন, আপনার সম্পত্তির দলিল আরেকজন উঠাইতে পারবে। কারণ কি? কারণ হচ্ছে দলিলগুলো হচ্ছে একটা পাবলিক ডকুমেন্ট। আপনি যেহেতু এটা রেজিস্ট্রেশন করছেন, এটা সরকারি রেজিস্টার্ডে আছে, এটা যে কেউ যাচাই বাছাই করতে পারে, যে কেউ পরিদর্শন করতে পারে, যে কেউ তার সার্টিফাইড কপি পাইতে পারে। এই যে সার্টিফাইড কপি পাবে, এটা ছিয়াত্তর ধারা মোতাবেক সাক্ষ্য আইনের এটা কি সে দিতে পারে, সাব রেজিস্ট্রার দিতে পারে। তাহলে আপনাদের আরো একটা কনফিউশন ভাঙলেও সেটা হচ্ছে যে জমির দলিল, তাহলে আপনার দলিল যে কেউ উঠাইতে পারে, আপনিও যে কারো দলিল উঠাইতে পারেন। আপনি দলিলটা কাউকে দিয়ে দিলে আপনার মালিকানা চলে যাবে, বিষয়টা কিন্তু এমন না। এখন যদি আমরা দেখি যে আসলে দলিলের আরো যদি নানা প্রকার প্রকার পাই, যেমন আমরা মালিকানার দলিল বা ওনারশিপ did বা মূল দলিল কোনটা বলি, যেই দলিল মূলে সর্বশেষ আপনি মালিক। যেমন আপনি আজ কালকে একটা সম্পত্তি ক্রয় করছেন, ওই যে দলিলটা আপনি উঠাইলেন ওইটাকে আমরা বলি আপনার মালিকানার দলিল।
অর্থাৎ যেই দলিল মূলে আপনি মালিকানা দাবি করতেছেন। এখন এই সম্পত্তিটার গত পঞ্চাশ বছর আরো দশজন মালিক থাকতে পারে, তাদের যে দলিলগুলা সেগুলোকে আইনের ভাষায় আমরা বলি এটা হচ্ছে পুরাতন দলিল বা বায়া দলিল বা পিঠ দলিল। এক এক অঞ্চলে এক এক প্রকার নাম ব্যবহার করে, আপনার অঞ্চলে যেটা ব্যবহার করে আপনি সেটা জেনে নেবেন। তাহলে যেই দলিল মূলে আপনি মালিকানা দাবি করতেছেন সেটা হচ্ছে আপনার মালিকানার দলিল। আর ওই মালিকানা সংক্রান্ত পুরাতন মালিকের আগে যারা যারা মালিক ছিল তাদের যে দলিলগুলা সেগুলোকে আমরা বায়া দলিল বা পিঠ দলিল বলি। এখন এই সেটা বায়া বা পিঠ দলিল হোক আর মূল মালিক এই যে মূল দলিল হোক, হয় আপনার মূল কপি হবে অথবা সার্টিফাইড কপি হবে। এই দুটার বাইরে ফটোকপি কিন্তু গ্রহণযোগ্য নয়। কোনো আদালতে, কোনো সাব রেজিস্ট্রার, কোনো এসিল্যান্ড আপনার ফটোকপি গ্রহণযোগ্য হবে না। হয় আপনি মূল দলিল সাবমিট করবেন অথবা তার সার্টিফাইড কপি সাবমিট করবেন। ওই মূল দলিলের ফটোকপি বা সার্টিফাইড কপির ফটোকপি গ্রহণযোগ্য না, এই কথাটা মনে রাখবেন। তো এগুলো ছিল দলিল সংক্রান্ত একটু বেসিক জিনিস যেগুলো আসলে আমাদের জানা প্রয়োজন। তাহলে আমরা এখানে যে শব্দটা মনে রাখবো সেটা হচ্ছে পিঠ দলিল বা বায়া দলিল, মানে হচ্ছে পুরাতন মালিকের দলিল, আপনার জমিটার আরো যারা মালিক ছিল তাদের দলিল।